এবার আমরা দেখব অধ্যায় চার পয়েন্ট একের এক নম্বর অঙ্কের মূর্ধন্য নম্বর অঙ্কের সমাধান। এটা বলতে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো দেখো সমাধানটা A x plus B plus two তার উপরে হোল স্কয়ার। আমরা তিন পদযুক্ত পদের বা রাশির বর্গ নির্ণয় করার ক্ষেত্রে আমরা এই সূত্রটাকে ব্যবহার করব। তাহলে এই সূত্রের ক্ষেত্রে দেখো আমরা এটাকে ধরলাম হচ্ছে এ, এটা হিসেবে রয়েছে বি, আর টু হিসেবে আমার রয়েছে কত সি। তাহলে আমার বলা যাচ্ছে এ প্লাস বি তারপর হচ্ছে সি হোল স্কয়ার। প্রথমে বলছে এ স্কয়ার, তাহলে লেখা যাচ্ছে এ এক্স তার উপরে স্কয়ার, তারপর বলছে বি স্কয়ার, তারপর বলছে সি স্কয়ার। তাহলে সি হিসেবে রয়েছে টু, তার উপরে রইল আমার স্কয়ার। তারপরে সূত্র হচ্ছে two A, A X, B হিসেবে রয়েছে বি, তারপরে সূত্রের টু, তারপর বলছে বি সি, তাহলে এখানে হচ্ছে বি সি হিসেবে রয়েছে হচ্ছে two plus two C A, C হিসেবে টু, এ হিসেবে রয়েছে এ এক্স। তারপর আমরা বাকি কাজটা গুণনের কাজ করব। তো দেখো এখানে স্কোয়ারের কাজ, এই স্কোয়ারটা আমরা দুইটা চলকের সামনে এর উপরেও রয়েছে, এক্স স্কোয়ারের উপরেও রয়েছে, তাহলে আমরা এটাকে লিখতে পারবো এ স্কোয়ার এক্স স্কোয়ার। তারপর লিখেছি বি স্কোয়ার, আর দুইয়ের উপরে যখন আমরা স্কোয়ার করব ওইটাকে লেখা যাবে ফোর, এটাকে গুণন করলে হবে টু এ বি এক্স, আর এখানে দুই আর দুই গুণ করলে কত হচ্ছে চার, তার সাথে বি গুণন ফোর বি, এখানে লেখা যাচ্ছে ফোর এ এক্স। এটাই হচ্ছে আমার অ্যান্সার।